আসসালামু আলাইকুম, স্বাগত মল্লিক স্পোর্টসে। আপনাদের আজকে নতুন একটি ভিডিও দেখাবো কিভাবে র্যাকেট বাঁধাতে হয় মেশিনে। আজকের আমাদের এই ভিডিওটা প্রথমে যেটা দেখাবো, আমরা যে মেশিনটায় কাজ করবো এটা আলফা M1 model. আমরা এই র্যাকেটটাই আপনাদেরকে একটু বেঁধে দেখাবো। দেখতে পাচ্ছেন, প্রথম যে জিনিসটা খেয়াল করতে হবে, আপনার একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, অনেকটা ক্রস মানে বাঁকা চিহ্ন, র্যাকেটের বাঁধার মতো না, নিচের দিকে আছে র্যাকেটের হ্যান্ডেল যেমন ওয়াই দ্বারা সেই হ্যান্ডেলের চিহ্নটা দেখানো বোঝানো হয়েছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ঠিক যখন ব্যাটটা পাতাবো তখন কিন্তু মিডিল স্থান কিন্তু অবশ্যই দেখে নিব এবং একই সঙ্গে চারিপাশে হুকগুলো আটকা দেবো যাতে মানে চারিদিকে সমান থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও যেমন, আমরা চেষ্টা করব অন্য পাশেও ঠিক ততটুকুই রাখার জন্য, তাহলে ব্যাটটা সমান ব্যালেন্সে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাথাটা, আমরা কিন্তু ওই মাথাটাই কিন্তু রাখছি এবং এই হ্যান্ডেলটার ওয়াই চিহ্ন দিকেই কিন্তু রাখছি। আপনারা যখন এটা ব্যাটটা মেশিনে পাতেন অবশ্যই এদিকটা খেয়াল করবেন। এবং সর্বপ্রথম কাজ হলো ব্যাটটা সঠিক মাপে টানা। আমরা এই ব্যাটটা 22-20 টানবো। লম্বা সবসময় একটু বেশি দিই, অনেক অনেক মেশিন ভেদে হয়তো পার্থক্য থাকতে পারে। মিটারটা প্রথমে আমরা একটু 22-এ দিয়ে নিই, দেখতে পাচ্ছেন আমরা 22-এ কিন্তু সেট করে ফেললাম। এখন এই 22-এই আমরা অবশ্যই 24, 26, 26, 28, 28, 30 টেনে থাকি। আপনাদের শেখানোর জন্য জাস্ট 22 দিয়েই দেখাচ্ছি। এই ব্যাট বাঁধার প্রথম যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো গিট্টু। এই গিট্টুটাই কিন্তু মূল ইম্পর্টেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লম্বা সবসময় চেষ্টা করবেন আপনারা লম্বা যে স্টিনটাই ওইটাতেই গিরে দেওয়ার, কেউ পাশেও দিতে পারে, তবে লম্বাই দিলে অনেকটা সুবিধা হয়ে থাকবে। এই গিট্টুটাই কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। প্রথমে আপনার যেটা করতে হবে, গিট্টুটার স্টিনটা ঢোকাবেন প্রথম স্টিনের লম্বা স্টিন সেটার সঙ্গেই। এর যেটা দেখতে পাচ্ছেন এই লম্বাটাই কিন্তু আমরা করার চেষ্টা করতেছি। একটু ভালো করে ভিডিওটা দেখবেন, এই গিটটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। প্রথমে এক প্যাচ দিলাম, হাতের ভিতরে ছোট করে ধরে রাখবো আমরা। ফিরে আবার কিন্তু স্টিনটাকে ঘুরায় আবার নিচ থেকে ঘুরে আসবে, আপনি একটু দেখবেন ঠিক নিচ থেকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, নিচ থেকে ঘুরে আসবে। হ্যাঁ, আমরা এইবার যেটা করতে হবে, এই স্টিনের মাথাটা আমরা কিন্তু ওর ভিতর থেকে দিয়ে দেব। একটু দেখে, এই যে মাথাটা আছে, মাথাটা কিন্তু এর ভিতর থেকেই দিয়ে দিব।
এবং একই সঙ্গে দুটো দুই মাথা ধরেই কিন্তু টানবো। একটু অনেকটা কেউ আমরা দুই প্যাচ দিছি, কেউ তিন প্যাচ দিতে পারে। দুই প্যাচ দিলে হয় কি গিটুটা ছোট হয় এবং লুকটার ভিতর চলে যায়, যাতে বাইরের থেকে বোঝা না যায়, এই জন্যই আমরা দিছি। এখন দেখতে পাচ্ছেন গিট্টু দেওয়া হয়ে গেছে। এবার প্রথম যেটা টানতে হবে মেশিনের সামনের দিক দিয়ে, কেউ পিছন থেকেও টানে, আমি যেভাবে টানি আপনাদের সেভাবেই দেখাচ্ছি। সামনের থেকে একের প্রথম স্টিনের এই যেটা দেখছেন প্রথম মাথা, মানে ডান পাশের যে মাথাটা, ওইটা কিন্তু মেশিনে বাঁধাবো, বাঁধাই টান দিব। টান দেওয়ার পর নিচে যে হুকটা থাকবে, এক এক কেউ আসে অনেক জায়গায় উপরের থেকে হুক বাঁধায়, আমরা নিচের থেকে দিন, কারণ নিচের থেকে হুক বাঁধালে এটা স্ট্রং বেশি হয়, সময় একটু বেশি লাগে, কিন্তু এটা কাস্টমারের জন্য অনেক ভালো। বা আপনার ব্যাটটা যখন বেঁধে নেবেন তখন কিন্তু নিচের থেকে হুক দিলেই ভালো। অনেক দোকানে কিন্তু উপর থেকে দেয় না, তারা নিচের থেকে দেয় না, উপর থেকে বাঁধায়। এবার পরেরটা আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এটা যখন টান হয়ে যায় তখন কিন্তু নিচের এই মিটারটা কিন্তু উঠে যাবে, একটু খেয়াল রাখবেন, ওই যে যেটা দেখতে পাচ্ছেন ওই মিটারটা কিন্তু উঠে যাবে। প্রথমটা টানা হয়ে গেল, আমরা হুক বাঁধালাম এবং দ্বিতীয়টা টান দিচ্ছি। দেখেন টান দেওয়ার সঙ্গে সঙ্গে নিচের হুকটা কিন্তু ছিঁড়ে যাবে, এই যে ছুঁড়ে গেছে। মানে যখন আপনার 22টা টান হয়ে যাবে তখন কিন্তু আপনার লকটা উঠে যাবে। বরাবরের মতো আমরা আবারও লকটা বসিয়ে নিচ্ছি। আপনাকে যেটা করতে হবে, আমরা কিন্তু শুধুমাত্র সামনের দিক থেকেই টানবো, পিছন দিক থেকে টানবো না। 1 বাই 1 হলো সামনের দিক থেকে, আর 1:1 হলো দুই দিকে ঘোরায়, কিন্তু স্বাভাবিকভাবে 1 বাই 1 টানলেই সব থেকে ভালো হয়। স্ট্রিংটা প্রেশার কম যায়, নিচে বরাবরের মতো সুন্দর করে হুকটা জানি টাইট হয়, লুজ থাকলে কিন্তু আপনার স্ট্রিংটা লুজ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্ট্রিংয়ের ডান সাইড ধরে আমরা টানবো। আপনারা যারা নতুন তাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু আমি যদি কোনো কিছু বলতে ভুল হয়ে যায় আপনারা কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি ঠিক আপনারা সেভাবেই করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য অনেকটা সুবিধা হবে। হয়তো বাস্তবে না করলে আপনি আসলে বুঝতে পারবেন না, কিন্তু এইটা যদি আপনি কমপক্ষে 2-3 বার দেখেন তাহলে নিশ্চয়ই আপনার অনেকটা ধারণা কিন্তু হয়েই যাবে। আমরা একটু টেনে দেখাচ্ছি আপনারা, যাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা এর মধ্যে একটু আমাদের জানাতে চাই, আপনারা যদি স্পোর্টসের কোনো প্রোডাক্ট যদি Mollik sports থেকে কিনতে চান অবশ্যই আমাদের ভিডিওটির নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। স্পোর্টস আইটেমের সকল কিছুই কিন্তু আমাদের এখানে পেয়ে থাকবেন। আমাদের চলছে কিন্তু প্রথম দিকে মানে লম্বা টান, যেটা আমরা কি 22 টানতেছি। দেখেন লম্বাটা প্রায় শেষের পথে আমাদের টানা, লম্বাটা টানা হয়ে গেছে। এবার লম্বা যে শেষটা, অনেকে ভাবে এটা কি করব, এটাও কিন্তু অ্যাকুরেট পথ, ওইটা কিন্তু টানার জায়গা নেই। ওইটা যে কাজ করতে হবে নিচেরটা ঘোরায়, যে আলুটা ঘোরায় কিন্তু টানতে হবে, ওই 22-এই কিন্তু টানতে হবে। দেখেন আমরাও সেমটাই করলাম, এই 22-এ দিয়েই কিন্তু ওই লাস্টেরটা না টেনে নিচেরটা ধরে কিন্তু টানলাম, এটা একটু খেয়াল রাখবেন।
এইবার কিন্তু দুই পাশ থেকেই টান হবে, র্যাকেটের এ সাইড থেকেও টান হবে এবং র্যাকেটের অন্য সাইড থেকেও টান হবে। এখন আমরা প্রথমটা কিন্তু 22-এই টানছিলাম, কিন্তু পরবর্তীতে যখন টানবো তখন কিন্তু আমরা মিটারটা একটু কমিয়ে নিব। 22-এ দেওয়া ছিল, আমরা 20-এ করে দিচ্ছি। যারা নতুন তারা একটু বেশি মানে একটু খেয়াল করবেন আমার কথাগুলো এবং বাস্তবে করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে বেশি সুবিধা হবে। আমরা এখন কিন্তু 20-এ নিয়ে আসছি 22 থেকে। এখন এই লম্বা 22 হবে এবং আইলো কিন্তু 2 কম হবে বা 1 কমাতে পারে, কেউ 1/1 টানে, আবার কেউ সমান সমান টানে। দেখছেন আমরা লম্বা কিন্তু শুধু এক সাইড থেকেই টানছি, কিন্তু এই আয়োটা কিন্তু র্যাকেটের দুই সাইড থেকেই টানা হবে। ব্যাটটা ঘুরে ঘুরে দুই মাথা থেকেই টানা হবে। স্পোর্টসের কোনো প্রোডাক্ট যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mollik sports, rail market, Fakirhat, Bagerhat, Khulna. আমরা সমস্ত বাংলাদেশেই আপনাদের স্পোর্টস পণ্য হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আর যারা যারা আমাদের চ্যানেলে একেবারেই নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ আছে মল্লিক স্পোর্টস, আপনারা সেখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন। শুধু ব্যাডমিন্টন না, স্পোর্টস সামগ্রী বিভিন্ন প্রোডাক্টের ভিডিও থেকে শুরু করে আমরা অনেকটা হাতের মানে স্পোর্টসের যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমরা অনেক
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো নতুন নতুন পণ্যর স্পোর্টস পণ্যের কিন্তু আমরা রিভিউ করে থাকি। এরপর আমাদের আরেকটি ভিডিও আছে, আপনারা দেখবেন কীভাবে র্যাকেটটা বুনতে হবে সে ভিডিও আছে। আমরা কিন্তু একটু ফাস্ট করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। স্বাভাবিক একটা ব্যাট টানতে গেলে 8 মিনিট সময় লাগে, কিন্তু আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমাদের ভিডিওর একটু বড় হয়ে গেছিলো। আমাদের আলো টানা কিন্তু শেষ প্রায়। এই লাস্টেরটা টানার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, অনেক সময় গিট্টু দিলে কিন্তু লুজ হয়ে যেতে পারে। আপনার এটা একটা কাজ করতে পারেন, সেমটা দিয়েই টানতে পারেন, অথবা যে লম্বা যে টান দিয়েছিলাম 22, সেই 22-এ রেখেও কিন্তু টানতে পারেন, যাতে গিট্টু হয়ে যাওয়ার পরও যাতে লুজ না হয়। এবং লাস্টে যে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো এই গিট্টু, এইটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, একটু ভালো করে খেয়াল করবেন গিট্টুটা। আমরা এটা কিন্তু সবসময় যে আইলো যে স্ট্রিংটা আছে সেটাতে গিট্টু দেওয়ার চেষ্টা করব। গিট্টু একটু খেয়াল করবেন, ঠিক ওই প্রথম গিরেটার মতোই অনেকটাই সেম। ঠিক স্ট্রিংটার নিচে আইলোটার নিচ থেকে নিব। একটু আমরা একটু ক্লোজ একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রিংটার মাথা কিন্তু আমরা আয়োটার থেকে ঘোরা নিয়ে আসছি।
দুই হাতের মাঝে আপনি দেখছেন এক হাতে স্টিন ধরে আর এক হাতে কিন্তু স্টিন আমরা মিলিয়ে রাখছি। ঠিক দুটো বা তিনটে পেজ দিবেন, 2 থেকে 3 পেজের বেশি লাগবে না। নেওয়ার পরে আপনার পিছনে যে দুই আঙ্গুল আপনার দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওই যে 2-3 আঙ্গুল, ওইটা কিন্তু ছেড়ে দিব। দেওয়ার পরে এই যে আঙ্গুলটা এক আঙ্গুল টান দেবো এবং প্রেশার রাখবো, প্রেশার রেখে একটু প্রেশার রেখে কিন্তু ছেড়ে দেবো। দেখলেন ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গিট্টুটা এঁটে গেছে, আর কিন্তু খোলা যাবে না, ব্যাট খুলে যাবে না কখনো। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটটা কিন্তু টানা কমপ্লিট। খেলাধুলার সামগ্রীর আরও বিভিন্ন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মল্লিকা স্পোর্টসের সঙ্গে থাকবেন।